ইমানকে মজবুত করে। ইল্লাল্লাযিনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনবে। ঈমান যদি আমান থেকে হয়, ঈমান যদি আমান থেকে হয়, ঈমান যদি আমান থেকে হয়, আমান শব্দ নিরাপদ, আর মাস্তার ইসমে ফাইল ইসমে মফউলের মানা দেয়, তার মানে হলো মোমেন ঈমান আনার কারণে নিজে নিরাপত্তা লাভ করছে, অন্য কেউ নিরাপত্তা প্রদান করছে। ঈমান আনার কারণে মোমেন কি করছে? নিজেও নিরাপদ হয়ে গেছে, আর একজন কি নিরাপত্তা প্রদান করেছে। মোমেন ঈমান আনার কারণে জাহান্নামের আযাব থেকে নিরাপদ, পুলসিরাতের আযাব থেকে নিরাপদ, কিয়ামতের ময়দানে আযাবের থেকে নিরাপদ, মিজানের ভয়ঙ্কর আযাব থেকে নিরাপদ। মোমিন ঈমান আনার কারণে কবরের আযাব থেকে, জোরে বলেন, নিরাপদ হয়ে গেছে। মমিন ঈমান আনার কারণে সবাইকে নিরাপত্তা প্রদান করছে। মমিন ঈমান আনার কারণে সবার মাল তার কাছে নিরাপদ। মমিন ঈমান আনার কারণে সমস্ত জমি তার কাছে নিরাপদ। মমিন ঈমান আনার কারণে সমস্ত মেয়েদের ইজ্জত তার কাছে নিরাপদ। মমিন ঈমান আনার কারণে সমস্ত মাখলুকাত তার কাছে নিরাপদ। তার মানে যে মোমেন সে ইফটিজিং করে না, যে মোমেন সে ধর্ষণ করে না, যে মোমেন সে চুরি করে না, যে মোমেন সে ডাকাতি করে না, যে মোমেন আমানতের খেয়ানত করে না। তার মানে একজন মোমেন ঈমান আনার কারণে একটা কুকুরকেও সে কষ্ট দেয় না। শুধু মানুষ নিরাপদ না, মোমেন ঈমান আনার কারণে গাছগুলি নিরাপদ হয়ে গেছে। মোমেন ঈমান আনার কারণে একটা জেতা গাছ বেহুদা, সে ডাল ভাঙ্গে না, নিরাপদ হয়ে গেছে। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, আমার খেলাফতের আমলে যদি ফোরাতের কোলে একটা কুকুর না খেয়ে মারা যায়, আমি ওমরকে জবাব দিতে হবে। কুকুর নিরাপদ হয়ে গেছে। আপনারা জানেন ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকালের পরে গ্রাম্য এক ব্যক্তি বলতেছেন, তৎকালীন সময় কিন্তু এই টেলিফোন, ট্যাক্স, ফ্যাক্স কিচ্ছু ছিল না, টেলিগ্রামও ছিল না। শুধু মক্কা মদিনা একটা খবর আদান প্রদান করতে 13 দিন সময় লাগতো, 26 দিন সময় লাগতো। যাইতে 13 দিন, আসতে 13 দিন, 26 দিন। বুঝেন, শুধু মক্কা মদিনায়, এখন যাওয়া যায় 1 ঘন্টায়, দাম দুম। তৎকালীন সময় টেলিফোন, টেলেক্স, ফ্যাক্স কিচ্ছু ছিল না। কিন্তু এক গ্রাম্য কৃষক বলতেছে ওমর বিন আব্দুল আজিজ দুনিয়াতে নেই। বলে বুঝলা কিভাবে? ওই যে দেখো একটা নেকড়ে বাঘ ছাগলকে তাড়া করতেছে। ওমর বিন আব্দুল আজিজ ন্যায়পরায়ণ শাসক জিন্দা থাকতে একটা হিংস্র প্রাণী একটা নিরীহ প্রাণীকে আঘাত করতে পারে না, নিরাপদ। আজকে এত জুলুম কেন? এত অত্যাচার কেন? এত অবিচার কেন? জালেম শাসক মুসাল্লাত যখন হয়, এটা সবচেয়ে বড় গজব।
মমিন ঈমান আনার কারণে জানোয়ারগুলো নিরাপদ হয়ে যায়, কুকুর নিরাপদ হয়ে যায়। এই বনি ইসরাইলের ওই কুলটা মহিলা, সে জান্নাতে যাবে কেন? একটা কুকুরকে পানি পান করাবার কারণে। আল্লাহ পাকের নিকৃষ্ট এক মাখলুক কুকুরকে পানি পান করার কারণে জান্নাতি হয়ে গেছে। কি বুঝলেন কি? হ্যাঁ, ঈমান বুঝেন কিছু? কিসের ঈমান বুঝেন আপনি? মুমিন ঈমান আনার কারণে কোনো মানুষকে মাল দিতে গিয়ে ঠকাতে পারে না। মুমিন ঈমান আনার কারণে কোনো মাল আনার সময় বেশি আনতে পারে না। মুমিন ঈমান আনার কারণে জায়গা জমি মাপার সময় আরেকজনের মধ্যে ঢুকতে পারে না। মুমিন ঈমান আনার কারণে কোনো মানুষকে অন্যায় বা থাপ্পড় দিতে পারে না। মুমিন ঈমান আনার কারণে কোনো মানুষকে গালি দিতে পারে না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। তুমি তো মুসলমানই না, তোমরা তো অনেকে মুনাফিক। মুনাফিকের আলামত কয়টা? তিনটা। জোরে বলেন কয়টা? যখন কথা বলে মিথ্যা বলে, ওয়াদা করলে খেলাফ করে, যখন আমানত রাখে খেয়ানত করে। মুসলিমের মধ্যে রওয়ায়াত আছে ওয়া ইনসাল্লাহু সামা। এই তিনটা সেফাত গুণ যার মধ্যে আসে, সে যদি নামাজও পড়ে রোজাও রাখে, তারপর সে মুনাফিক। যদি সে কি পড়ে? যদি সে রোজাও রাখে, যদি মিথ্যা কথা বলে, আমানতের খেয়ানত করে, যদি ওয়াদা খেলাফ করে। এখন দেখেন তো এই মজলিসের মধ্যে আমরা যারা আছি, ইস্তাফতা নাফসাকে ইস্তাফতা কালবাক, টুপি মাথায় দেওয়া সহজ, মাথায় পাগড়ি পট্টি পরা সহজ, মনমোহন সিংহ পট্টি পরে, সমস্ত শিখরা পট্টি পরে, গান্ধী টুপিও কিন্তু আছে, রবি ঠাকুরের কোন দাড়ি আছে, লম্বা জামা সমস্ত পাদ্রীরা পরে, পাদ্রীরা কোন সব লম্বা জামা পরে। কথাটা বুঝাতে পারি। অনেক নাস্তিকরাও কিন্তু দাড়ি রাখে, রাখে না? তার মানে শুধু বাহ্যিক আমল হলেই কামিয়াব হওয়া যাবে না। শুধু বাহ্যিক সাজাই, কিন্তু চরিত্র এত খারাপ হয়ে গেছে মুসলমানের, এত নিকৃষ্ট, এত নিকৃষ্ট চরিত্র। পাশ্চাত্যদের ইমান নাই, ওদের চরিত্র আছে, মিথ্যা বলে না। পাশ্চাত্যদের ইমান নাই, ওরা ধোকাবাজি করে না। পাশ্চাত্যের ইমান নাই, ওরা মাপে কম দেয় না। পাশ্চাত্যের ইমান নাই। এই যে আপনাদের মেঘনা ব্রিজ করছে জাপানিরা, এই যে মেঘনা ব্রিজ প্রায় 1700 কোটি টাকা আমার যতটুকু মনে পড়ে ও পড়ছে। কি করছে? কি করছে? সরকারি কোষাগারে ফেরত দিয়ে গেছে, এটা লাগে নেই।
ওরা তো ইমানওয়ালা না, কিন্তু টাকা বর্ধিত ফেরত দিয়ে গেছে। আর আমরা কি করি, এক রাস্তার উপরে কয়েক হাজার বার টাকা বাড়াইতে থাকি। মানে জন্মটাই মনে হয় চোর, জন্মটাই মনে হয় আখলাকহীন, ধোকাবাজ, জন্মটাই। যুবকরা বাদামওয়ালা গেলে বাদাম মাপো, বাদাম মাপা শুরু করছে, অমনি সে খোটাও শুরু করছে। হ্যাঁ মিয়া, তুমি বাদাম মাপতে কইয়া যে বাদামগুলি খাওয়া শুরু করছে, ওগুলি কি খাও? বলছে পায়খানা খাইতেছো, ডাইরেক্ট পায়খানা। কিন্তু এটাকে কোনো গুনাই মনে করি না। সবচেয়ে বড় খতরনাক হলো গুনাকে গুনাহ মনে না করা। এক ব্যক্তি মদ পান করে আর যদি বলে আল্লাহ আল্লাহ তুমি আমার তৌফিক দাও, ছেড়ে দেবো, আল্লাহ আল্লাহ তুমি আমাকে মাফ করো, ও একদিন একদিন ছাড়তে পারবে। আর যে ব্যক্তি বলে মদ পান করার কোনো বিষয়ই না, ও জীবনেও ছাড়তে পারবে না। এক ব্যক্তি দাড়ি কাটে আর বারবার আল্লাহ কবে রাখতে পারি, শয়তান আল্লাহ একটু বুঝার চেষ্টা করি, এরকম হাজারো মানুষ আছে। প্রতিবার দাড়ির পোস্ট দেওয়ার আগেই মনের মধ্যে খটখট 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 করে, আল্লাহ তুমি আমাকে তৌফিক দাও। কিন্তু যে মনে করে কেন রাখবো, ও কোনোদিন রাখতে পারবে না। হাজারো বিপদ আমার মা বোনেরা আছে, মনের মধ্যে অনেক আফসোস, আল্লাহ একটু বোরকা পড়তে পারতাম, একটু পর্দা করতে পারতাম। আর যারা রমজান মাসে যেই সমস্ত কুলাঙ্গার কুলটা অবৈধ মহিলাগুলি বেজন্মা ওপেনে সিগারেট টানছে, দেখেন রমজান মাসে জাতিসংঘের মহাসচিব আসছে, সে মুসলমানদের রোজাকে সম্মান দিতে গিয়ে কি রাখছে নিজে? কথা কয় না। মুসলমানের রোজাকে সম্মান দিতে গিয়ে নিজে রোজা রাখছে, ইফতারি করছে। আর আমাদের দেশের অবৈধ সন্তানগুলি, কুলটা পতিতাগুলি মুসলমানের রোজাকে অবজ্ঞা করতে গিয়ে ওখানে সিগারেট টানছে। এই হলো পার্থক্য, আর কিছু না। আমাদের দেশের এই কুলটাগুলির পার্থক্যগুলি। উনি মুসলমান না, মহাসচিব মুসলমান না, কিন্তু মুসলমানদের ইজ্জত সম্মানের জন্য নিজে রোজা রাখছেন, ইফতারি করেছেন। আর আমাদের দেশে উলঙ্গ কুলটা পতিতাগুলি মুসলমানদের অবজ্ঞা করার জন্য উপায় সিগারেট টানতেছে। বুঝাইতে পারছি? যুবকরা, মুরব্বীরা পাগল হয়ে গেছে দুনিয়ার জন্য। দুনিয়া দুনিয়া দুনিয়া, পাগল হয়ে গেছে। নেশায় পাইছে তোমাকে, নেশায়। নেশা বুঝো? তুমি ভাবছো খালি গাজার নেশার মদের নেশা, আরো বোকা, দুনিয়ার নেশা আরো মারাত্মক, টাকার নেশা আরো মারাত্মক, জুয়ার নেশা আরো মারাত্মক, চুরির নেশা আরো মারাত্মক, ডাকাতির নেশা আরো মারাত্মক, আরো। আলহাকুমুত হাত্তা যুরতুমুল মাকাবির। আরো এই আরো নেশা আরো মারাত্মক। কিসের নেশা ভাই? আরো দোকান চাই, আরো জমি চাই, আরো বাড়ি চাই, আরো ক্ষমতা চাই, আরো টাকা চাই, আরো হায়াত চাই, আরো এইটা চাই, ওইটা চাই, সেইটা চাই। এখন 1000 টাকার মালিক আগামীকাল 5000 টাকার মালিক হইতে চাই। এখন 5000 টাকার মালিক আগামী সপ্তাহে 1 লক্ষ টাকার মালিক হইতে চাই। এই বছর 1 লক্ষ টাকার মালিক আগামী বছর 1 কোটি টাকার মালিক হইতে চাই। আমি 100 কোটি টাকার মালিক, 500 কোটি। এই ঢাকা শহরে হাজারো মানুষ আছে, খালি হাত পায়ে আছে, আসছে ঢাকায়। এখন শত শত হাজার কোটি টাকার মালিক, কিন্তু তারপর আহাই কিন্তু কমে নেই। নবী আলাইহিস সালাম ছোট্ট হাদিসের মধ্যে ফরমান, এই বনি আদমের মুখ চাহিদা কবরের মাটি পড়ার আগ পর্যন্ত চাহিদা কেউ মিটাতে পারবে না। তারা যদি আবার জন্ম দেয় সেখান থেকে হবে 3 সাথে 21 জন বা আরো বেশি হবে, কথা ঠিক না? কিন্তু তাদের ব্রেনের মধ্যে যদি আমরা একবার ওয়াশ করতে পারি, ইসলাম বলতে কিছু নাই, আল্লাহ বলতে কিছু নাই, কোরআন ঠিক না, নবী ঠিক না, যদি ব্রেনের মধ্যে একবার এইটা ঢুকানো যায় তাহলে অবস্থাটা কি হবে? এ প্রজন্মটাই শেষ। ভাই পিছনের মাইক দিচ্ছেন নাকি ভাই? মাইক তো ঠিকই চলতেছিল, ভালোই তো চলতেছিল, পিছন থেকে আওয়াজটা না আসে, একটু খেয়াল দেন। আর সাউন্ড বক্স হালকা বাড়ায় দেন, সাউন্ড বক্স হালকা বাড়ায় দেন পিছনে, বাস আলহামদুলিল্লাহ, বাস এইভাবে রাখেন, খুব সুন্দর। চিন্তাযুক্ত খুবই মারাত্মক। ইসলামকে ধ্বংস করার জন্য ইসলামের শত্রুর এমন কোনো ষড়যন্ত্র নাই যে ষড়যন্ত্র করে নেই। এই কাজটা সবচেয়ে বেশি আঞ্জাম দিয়েছে ব্রিটিশ, এই ইহুদি খ্রিস্টানরা। পাক ভারত উপমহাদেশে ব্রিটিশ 200 বছর শোষণ করেছে। 1717 ইসাই সালে ব্রিটিশরা 4টা প্রদেশ দখল করে। 1614 ইসাই সালে ব্রিটিশ প্রথম এই বাংলাদেশে পাক ভারত উপমহাদেশে আসে। সেখানে মুসলমানকে ধ্বংস করার জন্য দুইটা পদ্ধতি ব্যবহার করছে, সম্মুখ যুদ্ধ, কি বলছিলাম আর একটা জোরে বলেন, এই দুইটা একটা ডিভাইডেড, পৃথক করে দাও, ফেরকা সৃষ্টি করে দাও। এই ফেরকা সৃষ্টির মাধ্যমে ব্রিটিশ যত সাকসেস হয়েছে, সম্মুখ যুদ্ধ এত ব্রিটিশ সাকসেস হয়নি। ব্রিটিশ চলে গেছে কবে? অনেক আগে, ঠিক না?
1946 সনে ব্রিটিশ এদেশ থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু ব্রিটিশ দেশেই বিভেদ আজও চলতেছে, চলতে থাকবে। এই কাদিয়ানি কারা সৃষ্টি করছে? এই লামুজাহাবিরা কারা সৃষ্টি করছে? ওরিয়েন্টালিস্টের সুফি সাম মিস্টার তাসাউফ কারা সৃষ্টি করছে? এই কবর পূজা কারা সৃষ্টি করছে? এই ব্যক্তি পূজা কারা সৃষ্টি করছে? উলুহিয়াতের নামে অলিদের মধ্যে খোদায়িত্ব ক্ষমতা আছে, এই ধারণা কে পয়দা করছে? এই নবী আলী সালামকে নিয়ে তার জাত এবং তার সেফাত নিয়ে ইখতিলাফাত, তিনি নূরের কি নূরের না, তিনি গায়েব জানেন কি জানেন না, তিনি হাজের নাজির কি নাজের না, এই যে ইখতিলাফাতগুলি কে সৃষ্টি করছে? আমি কথাটা বুঝতে পারিনি। আজকেও আলোচনা হইতেছিল আমাদের সভাপতি সাহেবের সাথে এই মসজিদের বৈশা, মাদ্রাসায় বৈশা, যে ফরজ নামাজই পড়ে না, এদের মধ্যে বাজাবাজি কি নিয়ে হাত বারবার মারবো কি মারবো না, ও তো ফজর নামাজই পড়ে না, ও 24 ঘন্টা খারাপের মধ্যে লিপ্ত, ওর ইখতিলাফ কি নিয়ে আমি জোরে পড়বো না আসতে পারবো, ওর মধ্যে ইসলামের কোনো চিহ্নই নাই। ও মারামারি কি নিয়ে হাত কোথায় বাড়বো, নাভির নিচে পারবো না ভাগ পুকুরের উপর পারবো, অথচ নামাজই পড়ে না, 24 ঘন্টা শয়তানের মধ্যে লিপ্ত। আপনি বুঝেন? বেপর্দা, হারামখোর, সুদ খায়, ঘুষ খায়, 2 নাম্বারি, 6 নাম্বারি, বেনাম্বারি, এমন কোনো চরিত্র নেই যা তার মধ্যে নাই, কিন্তু বাজাবাজি করতেছে এগুলি নিয়ে, অথচ ফরজের খবর নেই, নিজের মধ্যে আমলের কোনো খবর নেই, ইখতিলাফাত। যাই হোক, এই গজায় ফেকরি যদি একবার ঠকে যান, হেরে যান, সব বাতিল হয়ে যাবে। চিন্তা যুদ্ধের মধ্যে হারা যাবে না। এই যুদ্ধে জিতার জন্য কয়েকটা মূল নীতি, মূল আদর্শ গ্রহণ করতে হবে। সেখানে কি? কোরআন, আল্লাহর কিতাব, বাস, এখানে কোনো আপোষ নেই, কোনো আপোষ নেই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর প্রেরিত নবী ও রসুল, এখানে কোনো আপোষ নেই। তিনি যা বলছেন সব, এতে কোনো আপোষ নাই। যদি এই কয়েকটা জিনিসের উপরে আপনি শক্ত থাকতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার মধ্যে কোনো শয়তান প্রবেশ করতে পারবে না। আপনার মাযহাব আহলুস সুন্নাত ওয়াল জামাহ, আপনার আকীদা, আপনার মাযহাব ইমাম আজম আবু হানিফা রাহমাতুল্লাহ যা বলছেন, বাস, আমার মতো মূর্খ এর চেয়ে বেশি বোঝার দরকার নাই।
তরিকাতের লাইনে এই চিশতিয়া সাবরিয়া তরিকা, এই চার তরিকা মুরব্বিয়ানে কেরাম যেই এলমে মারেফাতের পদ্ধতি পাঠাইছেন, বাস এইটাই যথেষ্ট, এর বাহিরে দরকার নেই। আমি কথাটা বুঝতে পারিনি? যদি এইভাবে কয়েকটা মূল নীতি আঁকড়িয়ে ধরেন, আপনাকে গুমরা করতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য দুইটা জিনিসের প্রয়োজন, ঈমান ও নেকামল। জোরে বলেন কি ভাই? ঈমান ও ঈমান শব্দের অর্থ কি? জোরে বলেন। যে ঈমান বিশ্বাস করে তার নাম মুমিন। আপনি কি বিশ্বাস করছেন? আল্লাহ। জোরে বলেন। জান্নাত, জাহান্নাম, কিয়ামত, মিজান, পুলসিরাত বিশ্বাস করেন নাই? মিজান কি বিশ্বাস করেন নাই? মিজান মানে কি? জোরে বলেন। আল্লাহ কি কয়? ওয়া নাদাউল মাওয়াজিন আল কিসতা লিয়াউমিল কিয়ামা, লামে তালিলিয়া, এখানে মোজা মাহসুব আলি হিসাব ইয়াউমিল কিয়ামা। আল্লাহ পাক কিয়ামতের ময়দানে ইনসাফের ন্যায়ের একটা মিজান পাল্লা স্থাপন করবেন। কিসের? জোরে বলেন। ইনসাফ, ন্যায়ের, যেখানে জুলুম করা হবে না। এবং ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, ওয়া আন্না আমালা বানি আদামা ক্বালাহুম ইউজান, বনি আদমের সমস্ত কাজ এবং কথা ওজন করা হবে। কি করা হবে? হ্যাঁ, আচ্ছা প্রশ্ন করি, বনি আদমের সমস্ত কাজ এবং কথা ওজন করা হবে, কোন বছরের কাজ ওজন করা হবে? কোন দিনের কাজ ওজন করা হবে? কোন রাত্রের কথাকে ওজন করা হবে? একদিন চিন্তা করেন তো, কোন দিনের? এই শোনেন যুবকরা, ভালো মতো বুঝেন, এই বয়ানটা কিয়ামতের জন্য মুখস্থ করেন, মাথার মধ্যে পাথরের অঙ্কনে না লিখেন। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত কথা এবং কাজকে ওজন করবেন। যদি প্রশ্ন করি কোন বছরের? এই 2025-এর, 2024-এর, 2023-এর, শুধু কি 2019-এর? না, বালেগ হওয়ার পর থেকে, জোরে বলেন, মৃত্যুর আগ পর্যন্ত, রাত্র হোক দিনে হোক, প্রকাশ্য হোক গোপনে হোক, রুমের মধ্যে হোক রুমের বাইরে হোক, বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, রাত্রে দিনে, বিপদে আপদে, সুখে শান্তিতে অশান্তিতে, যেই কাজ করছেন, যেই কথা বলছেন, ইউজান, সবকিছু ওজন করা হবে। অধিকাংশ যুবকদের ধারণা বুড়া হয়ে নি, তার মানে তোমার বুড়া বয়সের আমল নামা ওজন করা হবে, জুয়ান বয়সে যা করছো।
তা জুয়ান বসে আমল করো নাই কেন? কার জন্য রাখছো? আসলে বিশ্বাসই নাই। সমস্যা হলো বিশ্বাস নাই, ঈমান নাই। আমি অনেক সময় বলি, সন্দেহযুক্ত বিশ্বাসও যদি আমাদের মধ্যে থাকতো তাহলে সব আল্লাহর ওলি হয়ে যেতাম। অথচ সন্দেহ আর বিশ্বাস এক জিনিস না। যেখানে সন্দেহ আছে সেখানে বিশ্বাস নেই, যেখানে বিশ্বাস আছে সেখানে সন্দেহ নেই। আপনারা বন্ধুরা সবাই গেছেন পাহাড়ের মধ্যে ঘোরার জন্য। যুবক কিছু বন্ধু মিলেমিশে কোথায় গেছেন? পাহাড়ের মধ্যে গর্ত আছে না? এক বন্ধু আপনাকে বলেন, তোকে 50,000 টাকা দেব, এই গর্তের মধ্যে আঙ্গুল দে, আঙ্গুল দিয়ে রাখ, ঘন্টা সে ঘন্টা তোকে 50,000 টাকা দেব। আপনি আঙ্গুল দিবেন? কেন না? আছে না থাকতে পারে। সন্দেহযুক্ত বিশ্বাস যদি থাকে, যদি এই যদি থাকে, সন্দেহযুক্ত বিশ্বাস থাকার কারণে 50,000 টাকা দেওয়ার পরেও আপনি গর্তের মধ্যে আঙ্গুল দেবেন না, যদি থাকে। যদি বন্ধুর 50,000 টাকা অ্যাবাউট করলেন, যদি থাকে, তাই নবী আলাইহিস সালাম বলেছেন গুনাহগারদের জন্য কবরের মধ্যে 99 সাপ। কই ওই যদি থাকে সাপের ভয়ে 50,000 টাকা লাথি মারলেন। আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিসের সাপের বিশ্বাস আপনার মধ্যে নাই কেন? হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমালেন, লাউ নাফাকা ফিল আরদি মা আনবাতাত খাদরা, যদি কবরের সাপ দুনিয়ার কোন প্রান্তের থেকে ফুঁক মারত তাহলে দুনিয়ার গাছপালা তরুলতা যাহা কিছু আছে সব পুড়িয়া ছারখার হয়ে যেত, একটা ঘাস পর্যন্ত মাথা উপরে উঠাতে পারত না। কই সে সাপের ভয়ে কি করছেন? আসলে বিশ্বাস নাই। এই নারায়ণগঞ্জ এসপি সাহেব আসছে ভোররাত্রে আপনার বাড়িতে, নক করছে, আপনি লাফ দিয়ে উঠছেন, কেস? আমি SP. Sir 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 sir, হ্যাঁ এদিকে আয়। এই যুবক এদিকে আয়। এই ঠান্ডার মধ্যে, প্রচন্ড শীতের মধ্যে পুকুরে 100 ডুব দে, যদি 100 ডুব না দেস 6 বছর তোর কারাদণ্ড দেব। কি 100 ডুব দিবে যুবক? কেন? কে বলছে? কে বলছে? স্যার 100 না 500 দেব, কিন্তু কারাদণ্ড ভোগ করতে পারবো না। যদি এসপি সাহেবের ভয়ে প্রচন্ড ঠান্ডার মধ্যে 100 ডুব দিতে পারে আপত্তি না থাকে, আল্লাহ যে বলছেন মা সালাকাকুম ফি সাকার লাম নাকু মিনাল মুসাল্লিন, সাকারাটা জাহান্নামের নাম। সাকার নামেও জাহান্নাম থেকে প্রশ্ন করে, কপাল পোড়া বদনসিব, কোন জিনিসে তোদেরকে জাহান্নামে নিয়ে আসছে, আসছিস কেন? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, জাহান্নামীরা বলে দুনিয়াতে নামাজ পড়তাম না। কি পড়তাম না? তা নামাজ না পড়া ডাইরেক্ট কোথায় যাওয়ার কারণ? তো এসপির বয় 100 ডুব দিলা পানির মধ্যে, তোমার কোনো আপত্তি নেই। তা আল্লাহ যে বলছেন নামাজ না পড়লে জাহান্নাম, সেই সময় ঘুমাইলা কিভাবে? আজানের পরে ল্যাব ভালো মতো মুড়া দিলা কিভাবে? প্রচন্ড ঠান্ডা, গোসল ফরজ, আমি গোসল করতে পারবো না এখন। আল্লাহকে বিশ্বাস করো নাই, কোরআনকে মানো নাই, কোরআনকে বিশ্বাস করো নাই, অথচ দুনিয়ার ঠান্ডা পানি আর দুনিয়ার জেল আর জাহান্নামের এক সেকেন্ডের আযাব এ কোনোদিন তুলনা হয় না। নামাজ পড়ে না যুবকরা, নামাজ পড়ে না। কাজ এত বলি, ওই ওনার দেখেন ব্রিক ফিলের এলাকা, আমারও একটা ছোট করে ব্রিক ফিল আছে। আমি ওদেরকে মাঝে মাঝে উঠে বলি, দেখ ওই যে আগুন, তোরা যে নামাজ পড়ো না, দেখছো আগুনের অবস্থাটা, দেখ দুই অবস্থাটা কি, তোকে ভয় নেই, একটু ভয় নেই তোদের? এরপরে নামাজ যায় না। কারণটা কি? বিশ্বাস নাই, বিশ্বাস নাই। যুবকরা কোন পথে যে চলতেছে আমি বুঝিই না। তারা মনে হয় যেন আল্লাহর সাথে চুক্তিপত্র করছে যে আল্লাহ তুমি আমার মত অনুযায়ী ফয়সালা করবা, এরকম ভাবছে যুবকরা, এরকম ভাবছে আমার মত, আমি যেরকম করবো তুমি সেরকম লিখে দেবা। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা বনি আদমের কথা এবং কাজ ওজন করা হবে। আরে ঈমান রাখো, বিশ্বাস করো, বিশ্বাসকে মজবুত করি, বিশ্বাসটাই আসল, ঈমানটাই আসল। ঈমান দুর্বল হয়ে গেছে, ঈমান ছিদ্র হয়ে গেছে, কিছু টিকতে চায় না, ওয়াজ টিকতে চায় না, নসিহাত টিকতে চায় না, সব ঝইরা যায়, এত দুর্বল হয়ে গেছে পাত্র। বিশ্বাস যেখানে রাখবো সেই পাত্রটা এত দুর্বল, কিছু রাখতেই পারি না, সব ঝইরা যায়। ও।